বীর, আমরা শুনি তার কথা। দেখুন, পুলিশ সন্ত্রাসীরা এবং পুলিশের ইউনিফর্মে আমার কাছে ইনফরমেশন আছে, জামাত শিবিরের গুন্ডারা, ক্যাডাররা, তারা গোপালগঞ্জে গেছে। এবং এই গোপালগঞ্জের কথিত এই জুলাই বিপ্লবীরা তারা যে সো কল্ড পদযাত্রা দিয়েছে সারা বাংলাদেশের কয়েকটি জেলায়, তার মধ্যে ষোলো তারিখ অর্থাৎ ষোলো জুলাই তাদের এই সন্ত্রাস দিবসে গোপালগঞ্জ রেখেছে এবং সর্বশেষ তাদের ডেস্টিনেশন এই গোপালগঞ্জ। তারা ভেবেছিল গোপালগঞ্জ এসে বাহাদুরি করে চলে যাবে, গোপালগঞ্জ এসে বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন যতটুকু অবশিষ্ট আছে সেটা ভেঙে দেবে। এটা গোপালগঞ্জের মানুষ বেঁচে থাকতে হবে না। এবং মিলিটারি, পুলিশ, গোয়েন্দা যতগুলো ছিল তাদের বদলি করেছে জামাত শিবিরের গুন্ডা গুন্ডা দেখে দেখে। পুলিশের মধ্যে আওয়ামীপন্থী আছে, বিএনপি পন্থী আছে, জামাতপন্থী আছে, কিন্তু বেছে বেছে গোপালগঞ্জে এই ম্যাসাকার চালানোর উপযোগী, গণহত্যা চালানোর উপযোগী এই নিরাপত্তা, কথিত নিরাপত্তা, এরা হচ্ছে সন্ত্রাসীদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। সেই সকল সশস্ত্র সন্ত্রাসীদের কাছ থেকে আহত হয়ে দেখুন গোপালগঞ্জের এক বীর সন্তান কি বলে।
প্রয়োজনে জীবন দেবো, আমার ভাই রক্ত দিছে, আমিও রক্ত দেবো।
তিনি বলেছেন, প্রয়োজনে জীবন দেবো, আমার ভাই রক্ত দিয়েছে, আমি প্রয়োজনে জীবন দেবো, রক্ত দেব। এবং এটাই গোপালগঞ্জ। আচ্ছা, আমি যে বললাম যে এই জুলাই সন্ত্রাসীরা ঘোষণা দিয়েছে, দেখুন ফাইয়াজ ইফতি এক অন্যতম জুলাই সন্ত্রাসী, সে বলছে মার্চ টু গোপালগঞ্জ, সবাই প্রস্তুত তো? বুলডোজারের একটি ছবি দিয়েছে এবং বঙ্গবন্ধুর সমাধিস্থলের ছবি দিয়েছে। এটি দিয়ে কি বুঝিয়েছে? এরা তো পাকিস্তানি রাজাকারদের বাচ্চা, সরাসরি বলার সাহসও রাখে না।